আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট উনচল্লিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট উনচল্লিশ ওষুধটি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent উনচল্লিশ ওষুধটি মূলত চোখে যেসব রোগীর চোখ জ্বালা করছে সেসব রোগীর ক্ষেত্রে কার্যকর। কেন্ট উনচল্লিশ ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট উনচল্লিশ ওষুধের ব্যবহার: যেসব রোগীর চোখে জ্বালা করে শুধু তাদের ক্ষেত্রেই কেন্ট উনচল্লিশ ওষুধটি ব্যবহার করা হয়। কেন্ট উনচল্লিশ ওষুধের কার্যকারিতা যেমন চোখে ক্যাটারাল স চক্ষু আচ্ছা চালাজিয়ন, কনজেটিভাইটিস, অ্যান্থোফথালিয়া, চোখে ব্যথা, ইরাটিস, ফটোফোবিয়া, লাল, ঘুমে অ্যালার্জি কারণে বেদনাদায়ক চোখ ইত্যাদি ক্ষেত্রে কেন্ট উনচল্লিশ ওষুধটি ব্যবহার করা হয়। যেসব ওষুধের সমন্বয়ে কেন্ট উনচল্লিশ ওষুধটি মানে প্রস্তুত আছে কিংবা মিশ্রণ রয়েছে সেটা নিয়ে আপনাদের কিছু আলোচনা করছি। যেমন এপিসমেল, ন্যাট্টামিউর, রাক্সটক্স, হিপারসালফার, স্পাইজেলিয়া, স্টাফেসিক্রিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট উনচল্লিশ ওষুধটি তৈরি করা হয়েছে। এবার যেসব লক্ষণে কেন্ট উনচল্লিশ ব্যবহার করা হয়, যেমন ক্যাটারাল, চক্ষু, চোখের ব্যথা, চোখ লাল, ফটোফোবিয়া, চালাজিয়ান, ঘুমে অ্যালার্জি, অতিরিক্ত ব্যবহার, কনজেটিভাইটিস, ইরাটিস ইত্যাদি লক্ষণে এটি ব্যবহার করা হয়। এই ওষুধটা সেবন বিধি খাবেন কী করে? এক ঢোক পরিমাণ পরিমাণ মতো পানি নেবেন, সেখানে দশ ফোঁটা ওষুধ মিশিয়ে দেবেন, সে পানিটা ভালোভাবে জাগাবেন।
যাকে সকালে, দুপুরে ও রাত্রে সেবন করবেন। আমি আবারও বলছি, যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ পানিতে মিশিয়ে সেবন করবেন। সকাল, দুপুরে, রাতে। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ড্রপ পরিমাণ মতো পানিতে মিশিয়ে তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। চিকিৎসক চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা উচিত না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে, গর্ভবতী, তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। কেন্ট উনচল্লিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।